প্রতিটি মানুষের জীবনেই একজন বিশেষ মানুষ আসে। সেই মানুষটি জীবনে এসে হয় অগাছালো জীবনটাকে গুছিয়ে দেয়, না হয় গোছালো জীবনটাকে অগাছালো করে দেয়। লাজুক প্রকৃতির মানুষ বেশিরভাগই সময় মনের কথা কাউকে বলতে পারে না। মনের কথা হড়বড় করে বলতে পারে শুধুমাত্র পাগলরাই। তাই পাগলরা মনে হয় এই কারণেই সুখী। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে। সম্পর্ক বদলায় না আপনজনের সঙ্গে, খালি আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। যে ব্যক্তি অপরের দোষের কথা তোমার নিকট প্রকাশ করে, সে নিশ্চয় তোমার দোষের কথা অপরের নিকট প্রকাশ করে। ভালো মানুষের রাগ বেশি থাকে, আর যারা মিচকা শয়তান তারা রাগে না, পাছায় লাথি দিলেও লাথি খেয়ে হাসতে থাকে। একজন সুন্দরী আকর্ষণীয় নারীর পাশে দুই ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে যাচ্ছে। গ্রীষ্মের গরমের মাঝে দু মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। এটাই চরম সত্য। পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসা উচিত। একজন হলো যে তোমাকে জন্ম দিয়েছে, আর একজন হলো যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। সব মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ লুকিয়ে রাখে। প্রেম ভালোবাসা থেকে এক জগতে কেউ দূরে থাকতে পারে না। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। কখনোই কারো এমন প্রশংসা করবেন না যে প্রশংসা কারো মনে প্রশ্নের সৃষ্টি করতে পারে। পৃথিবীতে যদি অপেক্ষা না থাকতো, তবে বোধহয় পৃথিবীটা এত সুন্দর হতো না। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। মানুষের সব ইচ্ছে পূরণ হওয়া উচিত নয়, কারণ সব ইচ্ছে পূরণ হয়ে গেলে বেঁচে থাকার প্রেরণাই নষ্ট হয়ে যায়। পৃথিবীতে যদি দুঃখ না থাকতো, তবে মানুষ সুখ খুঁজত না। দুঃখই মানুষকে সুখ খোঁজার প্রেরণা যোগায়। কোনো কিছু পাওয়ার আনন্দের চেয়ে না পাওয়ার বেদনা অনেক বেশি যন্ত্রণাদায়ক। আসুন কমের গল্প শুনি। বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, সৎ লোকের সংখ্যা কম, গুণী লোকের কদর কম, মরা নদীর পানি কম, রাগী লোকের ধৈর্য কম, সুস্থ লোকে খায় কম, মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকের বন্ধু কম, মেয়ে মানুষের বুদ্ধি কম, আর নিঃশ্বাসের বিশ্বাস কম। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। একটা জিনিস মনে রাখবেন, ফুল কখনোই নিজের জন্য ফোটে না। স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বুঝে, আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়। নিত্য নতুন আড্ডা। স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো না পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু স্বামীর কাছেই থাকতে চায়।